আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আমি আপনাদের কাছে একটা কথা বলি, টিকটকার মানিক ভাই, উনি একজন সৌদিয়া প্রবাসী ছিলেন, এখন দেশে গেছে। তো এই এই ভাইয়ের চোখের পানি আপনারা দেখেন। উনি একটা মুরগির মুরগির খামার করছিল, সেখানে টাইগার মুরগি উঠাইছিল। সেই মুরগি উঠানির কারণে উনি নাকি পাঁচ লক্ষ টাকা মাইর খাইছে, মুরগি লস খাইছে, মারা গেছে কি কি হয়েছে। তো এনার মুখতে কথাগুলো শুনেন, চোখের পানি দেখেন।
বিশ লক্ষ টাকা ইনভেস্ট করে পাঁচ লক্ষ টাকা ধরা। আমি টাইগার মুরগি উড়াইছিলাম, টাইগার মুরগি উড়াইছিলাম ছয় হাজার টাইগার মুরগি, ছয় হাজার টাইগার মুরগি উড়াইয়া আজকে পাঁচ লক্ষ টাকার মতন ধরা খাইছি। আপনারা সবাই জানেন আমি টাইগার মুরগি উড়াইছিলাম, আমি দুই দিন আগেও একটা ভিডিও আপলোড করছি। আর সেই টাইগার মুরগি আজকে বিক্রি করলাম। আজকে ওই টাইগার মুরগি বিক্রি করে পাঁচ লক্ষ টাকা ধরা গেলাম। আমি টোটালে আমি এখানে হিসাবের খাতাটাও নিয়ে আইছি, আমি হিসাব করলাম আজকে, আজকে মুরগিগুলা সেল করলাম, টাইগার মুরগি। মানে আমি কি বলবো, আমি হিসাবের ইয়াটাও মানে আমার জীবনে এই সর্বপ্রথম এত বড় একটা ধরা গেলাম।
আমি ভিডিওটা কেন দেখালাম, আমার এই ভিডিওটা আপনাদের হাতে পায়ে ধরবো, বেশি বেশি শেয়ার করবেন। তিনি একজন ছেলে মানুষ, একজন ভাই ছেলে মানুষ, পাঁচ লক্ষ টাকার লস খাইয়ে চোখের পানি ঝরাচ্ছে অধাজারে। তার বাড়ি রয়েছে, তার ঘর রয়েছে, তার বাপও আছে, তার মাও আছে, তার সংসারও আছে। সংসারে বউতে একটু সান্ত্বনা দেবে যে না থাক, দেখা যাক আমাদের পরবর্তী আবার লাভ হতেও পারে। তাই সে ওই রকম চোখের পানি ঝরাচ্ছে। আর আমি একটা মেয়ে মানুষ, আমার মাথার উপরে সান্ত্বনা দেওয়ার মতো আমার স্বামী নাই, আমার মাথার উপরে বট বৃক্ষে যে ছায়া দেবে আমার বাবা নাই। আমার আমার মাটা কান্তি কান্তি আমার জন্য আমার মাটা সুস্থ মা আমার অসুস্থ হয়ে গেছে। তো আমি কিন্তু এইভাবে এখনো আমার অধাজারে চোখের পানি ফেলাই, কিন্তু এতটা ভাঙ্গে পড়ি না। তারপরে মানিক ভাই কতটা ভাঙ্গে পড়েছে আর কতটা কষ্ট হলেই একটা মানুষ অনলাইনে এসে কান্দাকাটি করে।
তো আলহামদুলিল্লাহ ওনার সব কিছু রয়েছে। আর আমি একটা মেয়ে মানুষ, তিলে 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 করে আমি সম্পদ গুছাই আমার বিশ লক্ষ টাকার মতো, এখন আমার তারা সব নিয়ে নিচ্ছে। বলেন, আমার জায়গা যদি অন্য কোনো মেয়ে হতো এতদিন স্ট্রোক করতো। খালি আল্লাহ ভাগ্য, আমার অনেক ভাগ্য যে মাথার উপরে একজন আল্লাহ আছে, যে আল্লাহর সাথে সবসময় কথা আমি শেয়ার করি, আল্লাহর সাথে সবসময় আমি কথা বলি যে আল্লাহ তুমি কোনো কি কি করে তুমি এতগুলো মানুষের কষ্ট দিয়া তুমি সহ্য করো। তো অনেক কথা আল্লাহর সাথে বলি। আজকে মানিক ভাইয়ের এই ভিডিওটা কেন দেখাচ্ছি দেখেন, একটা ছেলে মানুষ যে তারে সান্ত্বনা দেওয়ার ঘরে গেলে তার বউ সান্ত্বনা দেবে, সান্ত্বনা দেওয়ার মানুষ আছে, জায়গা আছে, কিন্তু আমারে সান্ত্বনা দেওয়ার কোনো মানুষ নাই। আমার এমন কোনো মানে নিজস্ব কোনো আপনজন, আমার বড় ভাই, সেও এক মিনিট ফোন দিয়ে বলি নাই যে থাক বোন কান্দিস না, দেখো আমি দেখি কি হয়েছে দেখতেছি। আমার বড় ভাই বলে তোর তো সবাই খাই যাক, তুই মর ওই দেশে, তা তারপরে মাটি দেবো। তাহলে পরে বলেন আমার অন্তরটা আর আমার হৃদয়টা, আমার এই ব্রেনটা কিভাবে ঠিক থাকে আপনারা বলেন। আজকে আমার আমি সারাটা দিন টেনশন করি যে কি করব, আমি কি করব। কত আশা, কত ভালোবাসা, কত আশা ভরসা ভালোবাসা নিয়ে একটা জমি কিনেছি, একটা ঘর করেছি, আবার সেই ঘর সেই জমি তারা নিয়ার নাকি কাইড়ে নিয়ার নাকি পাগল হয়ে গেছে, আবার জমি অলরেডি জমি তাদের নামে রায়ও দিয়ে দিছে। তা আমি কিভাবে খাই আর কিভাবে ঘুমাই? এই যে যে রাতটা গেছে বৃহস্পতিবারের রাত, মনে আমি এক ঘন্টা ঘুমাইছি, আর সারা রাত রাত আমি কান্না করে করে আমি কাটাইছি। তো এই কান্না তো আমার মানে আমার অন্তর জরা কান্দা, এত তো মানুষরাও দেখাতে পারতেছি না, আল্লাহ ছাড়া দেখতেছে না কেউ। তো একজন ছেলে মানুষ যদি সহ্য করতে না পারে, একজন মেয়ে মানুষ কি করে সহ্য করে? আর মেয়ে মানুষের যে পরিমাণের কষ্টের টাকা। আমার ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, যেহেতু আমরা কেন সঠিক বিচার পাই না। বাইক তো মুরগি মরে গেছে, আল্লাহ পাক নিয়ে গেছে। তো আমার দেখেন আমার বাড়ি ঘর আর একজন নিয়ে নিয়ে নিচ্ছে, আর আমি রয়েছি বাইরে। আমি যদি দেশে থাকতাম তাও একটু হতো যে না আমি দেশে আছি, যে আমি দেশে থেকে একটা কোনো মানুষের কাছে যাই।